ভারতের মিলেট উৎপাদক অঞ্চল, সেইগুলো কিভাবে তুমি চিহ্নিতকরণ করবে, কোন কোন জায়গাগুলো হয় সেইগুলো সম্পর্কে আজকে বিস্তারিতভাবে তোমাদের জানিয়ে দেব। দশম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে তোমাদের যখন পরীক্ষা হবে বোর্ডের বা টেস্ট পরীক্ষাতেও টোটাল তোমাকে যে পরীক্ষা দিতে হবে তার মধ্যে দশ মার্কের শুধুমাত্র মানচিত্রে চিহ্নিতকরণ থাকবে। আর এই দশটা নম্বর যে কতখানি গুরুত্বপূর্ণ আশা করি তোমরা এতদিনে সেটা বুঝে গেছো। তার কারণ তুমি যেখানে কোশ্চেন অ্যান্সার করছো সেই জায়গায় তোমার নাম্বার কাটার সুযোগ থাকছে পরীক্ষকের কাছে, সেখানে কোনো না কোনো কারণ দর্শিয়ে তোমার নাম্বারটা কমিয়েও দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন, মানে ইচ্ছাকৃত নয়, কোনো কারণে কেটে নিতে পারেন সেখান থেকে। কিন্তু ম্যাপ পয়েন্টিং বা মানচিত্র চিহ্নিতকরণ এটা পুরো অঙ্কের মতন একটা বিষয়। অঙ্কে যেমন ভুল তো ভুল, না হলে ঠিক তো পুরো মার্কস, এখানে কোনো নাম্বার কাটার জায়গা থাকে না। মানচিত্র চিহ্নিতকরণও ঠিক একই রকম, এখানে হয় তুমি পুরো মার্কস পাবে, নাহলে সেই জায়গাটা ভুল চিহ্নিতকরণের জন্য মার্কস পাবে না। আর যেহেতু এই জায়গাটা একেবারে পুরোপুরি মার্কস পাওয়া সম্ভব, তাই আমি তোমাদের বলবো এখন থেকেই কিন্তু অবশ্যই তোমরা মানচিত্র প্র্যাকটিস শুরু করে দাও, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই ম্যাপ পয়েন্টিং থাকবে। আর সঠিকভাবে ম্যাপ পয়েন্টিং তুমি কিভাবে করবে, খুব সহজে কি করে মনে রাখবে, তার সমস্ত উপায় বলে দেওয়া আছে বা সহজ ট্রিক্স বলে দেওয়া আছে আগেই এই চ্যানেলের তরফ থেকে। যদি তুমি সেই ভিডিও এখনও না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কও পেয়ে যাবে, তুমি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো তোমাদের এই যে ম্যাপ পয়েন্টিং বলছি, সেই ম্যাপ পয়েন্টিংয়ের বিভিন্ন রকমের বিষয় থাকতে পারে, তার মধ্যে একটা বিষয় আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের দেখিয়ে দেব ভারতের মিলেট উৎপাদক অঞ্চল, সেইগুলো কিভাবে তুমি চিহ্নিতকরণ করবে, কোন কোন জায়গাগুলো হয় সেইগুলো সম্পর্কে আজকে বিস্তারিতভাবে তোমাদের জানিয়ে দেব। যারা নাইনটি পার্সেন্ট আপ মার্কস পেতে চাও তাদের জন্য কিন্তু এটা একটা ভাইটাল জায়গা। সুতরাং তুমি এখন থেকে যেহেতু প্র্যাকটিস করবেই, আর সেই প্র্যাকটিসিংয়ের জায়গায় যাতে তোমাদের সুবিধে হয়, তাই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য একেবারে সিরিজ ওয়াইজ বলতে পারো, একেবারে সিরিজের মতোই তোমাদের মানচিত্র চিহ্নিতকরণ নিয়ে চলে আসবো। অর্থাৎ বিভিন্ন ভিডিওর মাধ্যমে একাধিক বিষয়ের ওপর তোমাদের মানচিত্র চিহ্নিতকরণ কিভাবে করবে তোমরা সেই জিনিসটাই দেখাবো। তো আজকের এই ভিডিওতে তাহলে তোমাদের জন্য কি নিয়ে চলে এসেছি সেটা তোমাদের বলেই দিলাম। চলো আমরা সরাসরি এবার মূল অংশে চলে যাই। ও ভারতের মিলেট উৎপাদক অঞ্চল, সেখানে কোন কোন রাজ্য রয়েছে সেগুলো আমরা দেখে নেব। তবে মিলেট জিনিসটা কি অবশ্যই তার আগে জানা প্রয়োজন রয়েছে।
জোয়ার, বাজরা, রাগি এদেরকে একসঙ্গে বলা হয় মিলেট জাতীয় শস্য। তো এই মিলেট জাতীয় শস্য অর্থাৎ জোয়ার, বাজরা এবং রাগি এগুলো কোথায় কোথায় ভারতের কোন কোন রাজ্যে বেশি পরিমাণে উৎপাদন হয় সেটাই তোমাদের দেখিয়ে দেবো, কারণ মানচিত্র চিহ্নিতকরণের জন্য এইখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। এখানে তোমরা এখন যে মানচিত্রটা দেখতে পাচ্ছ সেখানে যে চিহ্নিত স্থানগুলো রয়েছে সেটা হচ্ছে একটা রয়েছে কালার রয়েছে জোয়ারের জন্য, একটা আছে বাজরার জন্য, আর একটা রয়েছে রাগির জন্য। তাহলে এখন দেখে নাও ভারতের কোন কোন রাজ্য জোয়ার উৎপাদক অঞ্চল হিসাবে বিখ্যাত। যেমন দেখো, এই যে আমরা একেবারে ভারতের ম্যাপটার কিন্তু প্রায় পুরো মধ্যভাগ জুড়েই দেখতে পাচ্ছি জোয়ার উৎপাদক অঞ্চল চিহ্নিতকরণ করা রয়েছে। তাহলে এখানকার বেশিরভাগ যে জায়গাটা সেটা হচ্ছে দক্ষিণ আর মধ্য ভারত, এই জায়গাটাতেই মূলত জোয়ারের চাষ হয়ে থাকে। তার মধ্যে মহারাষ্ট্রে বেশি পরিমাণে উৎপাদন হয়। তাছাড়াও আরও যে যে জায়গাগুলো উৎপাদন হচ্ছে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান আর গুজরাট। এই জায়গাগুলোতেও দেখো এই যে চিহ্নিতকরণ করা রয়েছে, এখানেও কিন্তু জোয়ারের চাষ হয়। আর এরপরে দেখে নাও বাজরার চাষ কোথায় হয়। বাজরার চাষ দেখো তোমরা চিহ্নিতকরণ দেখলেই বুঝতে পারবে, কালারের সঙ্গে মিলিয়ে নাও তাহলেই বুঝবে। বাজরা সব থেকে বেশি পরিমাণে হয় ভারতের রাজস্থানে। তবে শুধুমাত্র রাজস্থানের মধ্যেই কিন্তু সেটা সীমাবদ্ধ নয়, রাজস্থান ছাড়াও যে যে জায়গাগুলোতে বাজরার চাষ হয় সেটা হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ু, এই জায়গাগুলোতেও কিন্তু বাজরার চাষ হয়ে থাকে। তো তোমরা সেটা নিশ্চয়ই মানচিত্রে দেখে বুঝতে পারছো। আর তারপরে যেটা বাকি থেকে গেল মিলেট শস্যের মধ্যে সেটা হচ্ছে রাগি। রাগি উৎপাদনে সব থেকে বেশি যে স্থানটা দখল করে রয়েছে যে রাজ্য সেটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে কিন্তু রাগির চাষ বেশ বেশি পরিমাণেই হয়ে থাকে। ব্যাস, এইটুকুই ছিল তোমাদের জন্য আজকে মানচিত্র চিহ্নিতকরণ, যেখানে তোমাদের দেখালাম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল। পরবর্তীতে এই যে সিরিজ চলছে তার যে অংশটা আসতে চলেছে সেখানে তোমরা কোন উৎপাদক অঞ্চল চাইছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলের পাশে থাকো, সঙ্গে থাকো। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম, আজ এখানেই শেষ করলাম।